গত শুক্রবার অনুষ্ঠিত হয়ে গেল বিআইএফএ অ্যাওয়ার্ড অনুষ্ঠান। চলচ্চিত্র ও নাট্যাঙ্গনের গুণী শিল্পীদের সম্মাননা জানাতে নিয়মিত করা হয় এই আয়োজন। পর্দার সেরা অভিনয় শিল্পীদেরও নির্বাচিত করে দেওয়া হয় বিশেষ সম্মাননা ও পুরস্কার। তারই ধারায় এবার আইএফএ অ্যাওয়ার্ড জিতে নিলেন পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। শনিবার সামাজিক মাধ্যমে এই সুখবরটি জানিয়ে দিলেন অভিনেত্রী নিজেই। মূলত প্রিয় মালতী চলচ্চিত্রে তার দুর্দান্ত অভিনয়ের জন্য দর্শকপ্রিয়তার ভিত্তিতে সেরা অভিনেত্রী বিভাগে বিজয়ী হয়েছেন মেহজাবীন। সামাজিক মাধ্যমে সুখবরটি দেওয়ার পাশাপাশি কিছু ছবিও প্রকাশ করেন অভিনেত্রী। এদিন মেহজাবিনের পরনে ছিল সবুজ রঙের ঝলমলে গাউন, সঙ্গে পুরস্কার গ্রহণের মুহূর্তও ভাগ করে নেন অভিনেত্রী। এছাড়াও ছোট বোন মালাইকা চৌধুরীর সঙ্গেও এক ফ্রেমে দেখা যায় অভিনেত্রীকে। সেখানে কালো গাউনে মুগ্ধতা ছড়ান নবাগত এই অভিনেত্রী। ছোট পর্দায় প্রায় এক দশক ধরে দাপট ধরে রেখে সাম্প্রতিক সময়ে পরপর বড় পর্দায় কাজ করছেন মেহজাবীন। তাই অভিনেত্রী পরিচয় এখন আরও প্রসারিত ও সমৃদ্ধ।